বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজ আমি আপনাদের সাথে বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি BARD পদ হচ্ছে সহকারী পরিচালক, যে পরীক্ষাটি হয়েছে এটি হচ্ছে আপনার পাঁচ সাত দুই হাজার পঁচিশ। এই এটির একটি যে পরীক্ষা হয়েছে এই পরীক্ষাটির এমসিকিউ ম্যাথ সলিউশন দেওয়ার আমি চেষ্টা করব। তো চলুন আমরা সবচেয়ে ছেচল্লিশ নম্বর থেকে অঙ্ক শুরু হয়েছে, সবচেয়ে ছোট সংখ্যা কোনটি? দেখেন এখানে অপশান আছে সাত বাই দশ, সাত বাই এক হাজার, শূন্য দশমিক শূন্য শূন্য সাত সাত, শূন্য দশমিক শূন্য এক শূন্য। তো এখানে উত্তর আছে হচ্ছে আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন, হয়তো আমার একটু দেরি হয়ে যাচ্ছে, সাত বাই এক হাজার উত্তর। তো কীভাবে উত্তর দেখেন, এখানে আমি যদি সাত বাই এই একশো লিখি, তো এর এরপর দেখেন এখানে সাত বাই এক হাজার লিখি, আর এইখানে যদি লিখি যে সাতাত্তর ভাগ, এখানে কত আছে দশমিকের জন্য একটা এক, আর এক দুই তিন চার, চারটা, তাহলে কত হয়েছে দশ হাজার। আচ্ছা, এরপরে দেখেন আপনার কি আসতেছে, এরপরে আসতেছে হচ্ছে শূন্য দশমিক, অর্থাৎ একের পরে একের পরে এই দশমিকের জন্য একটা এক আর তিনটা শূন্য। এখন সব জায়গায় আমি যদি দশ হাজার করতে চাই, খেয়াল করেন দশ হাজার যদি করতে চাই তাহলে এখানে খেয়াল করেন কয়টা শূন্য দরকার, দুটো, তাহলে এখানে উপরেও দুটো, এখানে একটা, এখানে একটা। আর এইখানে দেখেন খেয়াল করে সেটা হচ্ছে কি যে এইখানে যদি দশ হাজার করতে চাই এখানে এইখানে একটা। এখন দেখেন এর মধ্যে সব থেকে ছোট কোনটা, এর মধ্যে সব থেকে ছোট হচ্ছে সত্তর, তো এটা হচ্ছে খ নম্বর অপশানে ছিল, তো খ নম্বর হচ্ছে সাত বাই এক হাজার। এরপরে আছে হচ্ছে আপনার দেখেন পাঁচ বারো তেরো একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত? তো এটা খুবই সহজ অঙ্ক। দেখেন এখানে একটা সমকোণী ত্রিভুজ আমি এঁকে রাখছি, দেখেন এটা হচ্ছে পাঁচ লম্ব, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি। তো এভাবেই দেওয়া আছে পাঁচ বারো তেরো একক বাহু বিশিষ্ট সমকোণী ত্রিভুজের দ্বিতীয় ক্ষুদ্রতম কোণের মান কত সেটা বের করব। তো আমরা জানি কি এই এইটার মান বের করতে বলছে, থিটার মান কত হবে, তো সেটা থিটাটা আমরা বের করে নেব এবং দ্বিতীয় কোণ, তো আমরা জানি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ। তো সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ মানে লম্ব কত পাঁচ আর অতিভুজ কত তেরো। তো আমরা তেরো লিখলাম। তো তেরো লেখার পরে এরপরে কি করলাম যে সাইন পাঁচ বাই তেরো, সাইন বাই পাঁচ, পাঁচ বাই তেরো, এটা যদি আমরা গুণ ভাগ করি তো এরকম আসতেছে, সেটা হচ্ছে কি যে বাইশ দশমিক ছয় দুই। এরপরে দেখেন আপনার টোটাল এটা কত ছিল, নাইনটি ডিগ্রি ছিল না, নাইনটি ডিগ্রি থেকে এই বাইশ দশমিক ছয় দুই বাদ দেন, দিলে কত থাকে এই যে আট সাতষট্টি দশমিক আটত্রিশ। তো এইখানে আমার অপশান আছে সাতষট্টি, তো এইটাই আমার উত্তর।
এই সাতষট্টি হচ্ছে উত্তর। এরপরে আপনি আসেন হচ্ছে আটচল্লিশ নম্বর অঙ্কে। আটচল্লিশ নম্বর অঙ্কে বলছে রুট ওভার পনেরো দশমিক ছয় শূন্য দুই পাঁচ বর্গমূল করতে বলছে। তো আমরা একটু করে দেখাই, বর্গমূলটা করে দেখাই দেখি। এই জোড়া জোড়া নিতে হবে, জোড়া জোড়া এই দিক দিয়ে এইভাবে আর এদিক দিয়ে এইভাবে, ঠিক আছে। তো ঠিক আছে, এরপরে দেখেন এরপরে কিভাবে নেব, এই দিক দিয়েও জোড়া আছে, এই দিক দিয়েও জোড়া আছে। তো আমি নেব তিন দিয়ে, তিন তিরিকে নয়, আর নয় আর ছয় পনেরো, আর এখান থেকে একটা জোড়া নামিয়ে নিয়ে আসবো। তো এবার দেবো, যেহেতু দশমিক আছে দশমিক নয় বাদ দেবো। নয় বাদ দিলে দেখেন, নয় বাদ দিলে কি হয়, তিন হলে এখানে কত হবে ডাবল ছয়। তো নয় দিলে নয় নং একাশি আর ছয় নং চুয়ান্ন আর আট, আট আর চার বারো বাষট্টি। তো এখানে থাকে কত দেখেন নয় আট এক দুই এক তিন, তিন আছে কত হলে দশ, তিন আছে কত হলে ছয় তিন, আর ওই দুই পাঁচটা নামিয়ে নিয়ে আসেন। এবার উনচল্লিশ দশমিক উনচল্লিশ দুগুণই কত আটাত্তর। এবার আপনি যদি পাঁচ বাদ দেন, খেয়াল করেন পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ আচ্ছা পঁচিশ, আর পাঁচ আটা চল্লিশ, খেয়াল করেন পাঁচ পাঁচা পঁচিশ, এখানে পাঁচ এখনো পাঁচ, পাঁচ পাঁচা পঁচিশ, হাতে কত দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশের দুই হাতে চার, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ। তো আমার উত্তরটা হচ্ছে তিন দশমিক নয় পাঁচ। এই জন্য উত্তর আগেই আমি দিয়ে রাখছি তিন দশমিক নয় পাঁচ। এরপরে দেখেন, এরপরে বলছে হচ্ছে, এরপরে কি বলছে যে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় শূন্য দশমিক ছয় নয় সেন্টিমিটার হলে ওই মাসের বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? তো খুব সহজ, দেখেন এখানে খেয়াল করে দেখেন ফেব্রুয়ারি মাস কত দিনে হয়, আঠাশ দিনে হয়, তাই না? ফেব্রুয়ারি মাস আঠাশ দিনে হয়। তো আঠাশ দিনকে আমি কি করতে পারি, আঠাশ গুণ শূন্য দশমিক ছয় নয়, কেন গড়, তো গড় গড় বের করতে হয় তো এইভাবে, মোট দিন গুণ গড়ে কত ছয় দশ দশমিক ছয় নয়। তো এটাকে আমি যদি গুণ করি তাহলে উনিশ দশমিক কত আসে, এই বত্রিশ আসে। তো এই অঙ্কটার প্রশ্নের উত্তর হচ্ছে ক নাম্বার, অর্থাৎ এ নাম্বার উনিশ দশমিক বত্রিশ সেন্টিমিটার। এরপরে একান্ন নম্বর আসছে দশটি সংখ্যার যোগফল ছয়শো হলে প্রথম চারটির গড় হচ্ছে পঞ্চান্ন এবং শেষের চারটির গড় পঁয়ষট্টি। খুব সহজ, পঞ্চম সংখ্যাটি কত? দেখেন প্রথম চার মোট দেওয়া আছে কিন্তু দশটা সংখ্যার যোগফল, তো আমরা যদি প্রথম চারটা শেষ চারটা করি তাহলে পঞ্চম সংখ্যাটা পেয়ে যাবো না। তো প্রথম চারটা একটু করে দেখেন, একটু ফাঁকা জায়গায় করি। প্রথম চারটা প্রথম চারটা মনে করেন যে এই পঞ্চান্ন গুণ কত চার, তাহলে চার পাঁচা কুড়ি, চার পাঁচা কুড়ি আর দুই বাইশ, দুশো বিশ। আর শেষ চারটা আছে কত পাঁচ গুণ পঁয়ষট্টি, মানে কত? পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ আর পাঁচ সাত তিরিশ আর দুই বত্রিশ। তো খেয়াল করেন এটার সাথে যদি তিনশো পঁচিশ আমরা কি করি, যোগ করি, পাঁচ দুই আর দুই চার, তিন আর দুই পাঁচ, পাঁচশো পঁয়তাল্লিশ হয়েছে। এখানে কত দেওয়া আছে? ছয়শো, ছয়শো থেকে পাঁচশো পঁয়তাল্লিশ বাদ দিন, তাহলে কত হয়? পঞ্চান্ন হয় কিন্তু। কত হয়? পঞ্চান্ন হয় কিন্তু। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে, দেখেন এই প্রশ্নের উত্তর হচ্ছে পঞ্চান্ন। এরপরে আছে যে লবের সাথে সাত যোগ করলে ভগ্নাংশটির মান হয় দুই, আর হর থেকে যদি দুই বাদ দিই তাহলে ভগ্নাংশটির মান হয় হচ্ছে এক। ভগ্নাংশটি কত? খুব সহজ, আমরা ধরে নিই ভগ্নাংশটি এক্স আর ওয়াই। তো প্রথম শর্ত মতে বলছিল যে এর সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে তখন দুই হয়। আবার একবার বলছে যে আমরা যদি এই হর থেকে দুই বাদ দিই, অর্থাৎ হর থেকে দুই বাদ মানে এটার থেকে যদি দুই বাদ দিই তাহলে তখন হয় এক। তো এইরকম একটা সিচুয়েশন করলে এরকম আসবে, দেখেন যে X minus two Y equal to minus seven, আর এখানে আসবে হচ্ছে X X minus Y equal to minus two, এরকম আসবে কিন্তু, ঠিক আছে। কেমনে টু? দেখেন আমি একবারে করার চেষ্টা করছি এখানে, তো এটা এই পাশে যদি আমরা গুণ দেই এরকম থেকে যাবে না, ঠিক আছে। এই ওয়াই এই পাশে না আসলে মাইনাস, আর এই ঠিক একই জিনিস কিন্তু যে এক্স প্লাস সেভেন সমান সমান টু ওয়াই, এই যে টু ওয়াই গুণ করলে, ঠিক আছে, তো ওয়াইকে এই পাশে নিয়ে আসলে এটা হয়। তো নর্মালি আমরা ভগ্নাংশটির মান কত চাইছে তাই, তাই না? তো আমরা যদি এটা যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করি, অর্থাৎ প্রথমটা যদি বিয়োগ করি তাহলে কত আসতেছে খেয়াল করে দেখেন তো কত আসতেছে। এইখানে মাইনাস পাঁচ, আর এইখানে হচ্ছে কত আসতেছে একটা ওয়াই আসতেছে কিন্তু, এইটা কাটা যায়। এবার ওয়াই এর মানটা খেয়াল করেন, ওয়াই এর মানটা যদি আমি একটা জায়গায় বসাই, ওয়াই মান কোথায় বসাবো? মনে করেন এক্স প্লাস সেভেন আছে বাই ওয়াই আছে সমান সমান টু, তো ওয়াই এর মান কত? ওয়াই এর মান কত? এক্স প্লাস সেভেন সমান সমান এই টু ওয়াই, টু ওয়াই। তা টু ওয়াই মানে কত? Two into five X plus seven. তো এখানে হচ্ছে কত? দশ। তাহলে এক্স সমান সমান দশ বিয়োগ সাত, দশ বিয়োগ সাত হলে কত হয় বলেন তো? তিন হয়। তাহলে এই প্রশ্নটির উত্তর হচ্ছে এই এক্স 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 হচ্ছে তিন আর হর হচ্ছে পাঁচ, কিন্তু তিন আর পাঁচ হবে উত্তর, ঠিক আছে। প্রশ্নের উত্তর হচ্ছে এই এখানে উত্তরটা আপনার অনুপস্থিত দেখতেছি আর কি, উত্তরটা এখানে নাই। এবং এর উত্তরের মান হচ্ছে পাঁচ ভাগের তিন ভাগ হবে। তো এরপরে আছে হচ্ছে আপনার দেখেন যে X by A plus A, আর এখানে বলছে এক্স বাই বি, আর এখানে বলছে কি যে হলে এক্স এর মান কত। এটা খুব সহজ, দেখেন এখানে করে দেখাচ্ছি, এখানেই করে দেখাচ্ছি কি হয়। আছে X by A plus A সমান সমান এক্স বাই বি আর হচ্ছে প্লাস বি। তো এই প্রশ্নটা যদি আমরা উত্তর করি এরকম আসতেছে, দেখেন আমি কিন্তু এইটা করতেছি এখন, এইটা এটা ঠিক আছে। তো এক্স বাই এ আর ওই পাশ থেকে এক্স বাই বি নিয়ে আসলাম, আর এখান থেকে দেখেন এই এটা ওই পাশে গিয়ে মাই এ বি মাইনাস এ হয়ে গেল। তো আমি যদি এভাবে করতে x common নিই one by A minus one by B সমান সমান বি মাইনাস এ। আচ্ছা যাই হোক, এখানে আমরা কমন নেবো হচ্ছে A B, A B common নিলে বি মাইনাস এ সমান সমান বি মাইনাস এ। তো খেয়াল করেন এটা এটা কাটা যায় আর এক্স সমান সমান এ বি হয়। এই প্রশ্নের উত্তর হচ্ছে এ বি, স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই প্রশ্নের উত্তর এ বি। এই প্রশ্নের উত্তর কত? A B. এই প্রশ্নটার উত্তর হচ্ছে এ বি হচ্ছে মান। তো এরপরে দেখেন আমার চুয়ান্ন নম্বরে বলছে যে two X equal to three Y R three X minus two Y equal to five হলে এক্স ওয়াই এর মান কত? এটা খুব সহজ। আপনি যদি এখানে লেখেন যে টু এক্স, এখানে অঙ্কটা একটু একটু ভুল তোলা হয়েছে, হয়তো একটু ভুল তোলা হয়েছে, এর উত্তরটা হচ্ছে থ্রি কমা টু। এর উত্তরটা একটু ভুল তোলা হয়েছে, প্রশ্নটা একটু ভুল তোলা হয়েছে আমার, এটা অমিত থাক। তো এরপরে আসছে দেখেন আমার log three X to the power three by two one one by minus two হলে এক্স এর মান কত? এটাও খুব সহজ অঙ্ক করে দেখাচ্ছি। দেখেন log X to the power three by two আছে এখানে আর ওয়ান বাই মাইনাস টু আছে। তো আমি যদি এরকম করি মাইনাস লগ উঠাই দিয়ে, ঠিক আছে, আর থ্রি বাই টু, তো এখানে খেয়াল করার বিষয় সেটা হচ্ছে কি, ওয়ান বাই আমরা রুট ওভার এক্স লিখতে পারি, মাইনাস মানেই তো ওয়ান বাই চলে আসে, তাই না, থ্রি বাই টু। তো আমরা যদি এটাকে কি করি, বর্গ করি উভয় পক্ষে, তাহলে বর্গ করলে ওয়ান রে যা বর্গ করলে ওয়ান, আর এক্স রে এ রুট ওভার এক্স রে বর্গ করলে এক্স থেকে যা রুট এক্স করে কেটে যায়, এখানে থাকে নাইন বাই ফোর। তার মানে ফাইনালি অ্যান্সার হচ্ছে ফোর বাই নাইন, উত্তর হচ্ছে ফোর বাই নাইন হবে কিন্তু, ঠিক আছে, ফোর বাই নাইন হওয়া উচিত এই প্রশ্নটার উত্তর, ফোর বাই নাইন। এটা উত্তর হবে কত, ফোর বাই নাইন, এটা ভুল দাগানো হয়েছে, ফোর বাই নাইন হবে। এরপর হচ্ছে তিন তিনটি ডাক বাক্সে তিনটি ডাক বাক্সে পাঁচটি চিঠি কতভাবে ফেলা যায়। তো তিনটি ডাক বাক্স, তিনটে ডাক বাক্স পাঁচভাবে ফেলবো, এক দুই তিন চার পাঁচ, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, একাশি গুণ তিন দুইশো তেতাল্লিশ। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে দুইশো তেতাল্লিশ। এরপর আছে পনেরোটি বিন্দু দিয়ে কয়টি কর্ণ আঁকা সম্ভব। তো এই এর সূত্র হচ্ছে N into N minus three by two. তো এটা যদি আমরা করি এভাবে আসতেছে, দেখেন এন ইন্টু এন এর মান কত খেয়াল করতে হবে, এন এর মান হচ্ছে আমার এখানে পনেরো, তাই না? তো এখানে পনেরো, পনেরো মাইনাস থ্রি বাই টু, তো এটা আসবে পনেরো গুণ বারো বাই দুই, এই কাটাকাটি করলে ছয় দুগুণি বারো, তো ছয় পনেরো কত নব্বই। এই প্রশ্নটার উত্তর হচ্ছে কয়টি কর্ণ আঁকা যায়, কয়টি কর্ণ, নব্বইটি কর্ণ, এটা কিন্তু নব্বই, নব্বই, নব্বইটি কর্ণ। এই প্রশ্নের উত্তর এখানে দেওয়া নেই। এরপরে আসেন এ বি সি সমবাহু ত্রিভুজের বাহু এ বি, অর্থাৎ দেখেন আমি এরকম যদি লিখি এ বি সি, আচ্ছা কি বর্ধিত করলে, এই যে বর্ধিত করছি মানে এই সমবাহু মানে কি এখানে ষাট ডিগ্রি, এখানে ষাট ডিগ্রি আর এখানে ষাট ডিগ্রি, দুইটা বাহুকে বর্ধিত করতেছে, বলছে যে বর্ধিত করলে উৎপন্ন কোণদ্বয়ের সমষ্টি কত। আচ্ছা দেখেন তো এই পর্যন্ত কত ডিগ্রি হয়, একশো আশি ডিগ্রি হয় না, তাহলে এখানে কত একশো বিশ ডিগ্রি, এখানে কত একশো বিশ, আর এখানে উৎপন্ন কোণ একশো বিশ, অর্থাৎ টোটাল মিলে সম্পূরক কোণ একশো আশি ডিগ্রি। তাহলে এই একশো বিশ আর এই একশো বিশ সব মিলে হবে দুইশো চল্লিশ ডিগ্রি কিন্তু, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি, এই প্রশ্নের উত্তর হচ্ছে দুইশো চল্লিশ ডিগ্রি। এরপরে উনষাট নম্বরে আসছে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল থ্রি রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়, বাহুর দৈর্ঘ্য কত? তো আমি ধরে নিচ্ছি বাহুর দৈর্ঘ্য হচ্ছে মানে সমবাহু ত্রিভুজ, আবারও বলি এই একটা সমবাহু ত্রিভুজ, এই প্রতিটাই হচ্ছে এক্স আছে। তো এখানে বলছে যদি প্রত্যেকটা এক্স প্লাস টু হয়, এক্স প্লাস টু যদি হয় তো তখন আপনার ক্ষেত্রফল কত হবে থ্রি রুট থ্রি।
এখন আমরা জানি কি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র, ক্ষেত্রফল সূত্রটা একটু দেখাই, root three by four A square, এটা হচ্ছে সূত্র। আচ্ছা, আমার এখানে এক বাহু কি ধরেছে একটু খেয়াল করুন তো, এক বাহু এক্স ধরেছিল, তো আর বেড়েছে কত, এক্স প্লাস টু, এটাও কিন্তু বাহু, এটাও কি, এটাও কিন্তু একটা বাহু। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি, রুট থ্রি বাই ফোর বাহু তার স্কোয়ার, অর্থাৎ এটা বেড়ে গেছে, এটা তো বড় আর এটা ছিল, তা এই বাড়াটার থেকে আগে যেটা ছিল root three by four x square সমান সমান রুট থ্রি, কতটুকু বাড়ছে রুট থ্রি, এটার থেকে এটা বিয়োগ দিলে কি হয়, এটা থেকে এটা বিয়োগ দিলে হয় হচ্ছে থ্রি রুট থ্রি। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি রুট থ্রি বাই ফোর, এটা যদি আমরা ক্যালকুলেশন করি কমন নেই, তো এখানে থাকতেছে এক্স প্লাস টু তার square minus x square three root three. তো আমি চাইলে এটা এটা কেটে দিতে পারি, রুট থ্রি রুট থ্রি কেটে দিতে পারি, কেটে দিয়ে এখানে x square plus two x plus four minus x square সমান সমান এই চার আর গুণ তিন মানে হচ্ছে বারো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যায়। এবার টু এক্স সমান সমান এই এই চার ওই পাশে নিয়ে যাবো, নিয়ে গেলে বারো বিয়োগ চার, তার মানে হচ্ছে টু এক্স সমান সমান আট থাকতেছে, এক্স সমান সমান চার, এক্স সমান সমান কত চার থাকতেছে। তো এখন আমার বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত হচ্ছে, আবার একটু খেয়াল করে দেখেন, এই রুট থ্রি রুট থ্রি কেটে দিলাম, তো এইখানে আমার কি থাকছে x square a square plus two a b, two a b সূত্রের টু, তাহলে এখানে ফোর এক্স হওয়া উচিত, এখানে কত হওয়া উচিত ফোর এক্স, একটু ভুল হয়েছে, ফোর এক্স চার দুগুণে আট, এখানে হচ্ছে দুই, এক্স এর মান হচ্ছে দুই, তো উত্তর হচ্ছে দুই। এরপরে বলছে যে ইউ সমান সমান এটা দেওয়া আছে, বি সমান সমান এটা, আচ্ছা খুব ভালো কথা, তাহলে এ ইন্টারসেকশন বি কত, আচ্ছা এ ইন্টারসেকশন you সমান সমান কত হবে তাই বলছো তো, খুব সহজ অঙ্ক। আপনারা করবেন কি যে ইউ থেকে প্রথমে ইউ থেকে এ বাদ দেবেন, এ ইন্টারসেকশন মানে হচ্ছে you minus এ, আবার বি ইন্টারসেকশন হচ্ছে you minus B. তো এটা বাদ দেওয়ার পরে আপনারা কি করতে বলছে, A intersection complement, A intersection complement B complement. তো এটা করলে আপনার কিন্তু এটাই আসবে, কি উত্তর আসবে সাত আট নয়, অর্থাৎ বুঝতে পেরেছেন তো, এ কমপ্লিমেন্ট মানে you minus এ, অর্থাৎ ইউ এর থেকে এ বাদ দেব, আর বি কমপ্লিমেন্ট মানে you minus B. তো এটা বাদ দিলে আমার কত হয়, এই সাত আট নয় কিন্তু উত্তরটা হবে, এটা খুব সহজ। তো এই ছিল বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড একাডেমি BARD, যেটা সহকারী পরিচালক এমসিকিউ ম্যাথ সলিউশন করে দিলাম। যদি এই এখানকার কোনো অঙ্ক নিয়ে কারো কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সলিউশন করে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।